আজ থেকে কলকাতা সহ গোটা রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর এবং 17 জেলায় চলবে দমকা ঝোড়ো হাওয়া। এবং কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আবহাওয়া এবং কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। সোমবার কলকাতার পাশাপাশি রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সাফ জানিয়েছে, এদিন আকাশের মুখ ভারী থাকবে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশের কারণে এই বৃষ্টির সম্ভাবনা রাজ্যে। তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। তবে মঙ্গলবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকলেও ফের বুধবার থেকে শুক্রবার পর্যন্ত হালকা বৃষ্টিতে ভিজতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা। তারপরে আবহাওয়া পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণ নয়, আবহাওয়া অফিস জানিয়েছে এদিন বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গ, পাশাপাশি বৃষ্টিতে ভিজতে পারে উত্তরের কয়েকটি জেলা। এদিন আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, সোমবার মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং জেলার কয়েকটি এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন সকাল থেকেই কলকাতার আকাশ মুখভার। আবহাওয়া অফিস জানিয়েছে, এদিন বিকেল বা সন্ধ্যাবেলা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে বজ্রপাত সহ হালকা বৃষ্টি হতে পারে। এর মধ্যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বাকি জেলাগুলিতে দমকা হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিমি। 24 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার দক্ষিণবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত জেলাগুলিতে দিন ও রাতের তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টায় কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে, দুপুর কিংবা বিকেলের দিকে হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পশ্চিমী ঝঞ্ঝা পূবালি হওয়ার সংঘাতে এই সময় নিয়মিতভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়ে থাকে। এই বছর মার্চ মাসে সারা দেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বেশি হবে বলে মনে করছে আবহাওয়াবিদরা। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.